হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব প্রচলিত নামাজ, এটি কেমন নামাজ, এই নামাজ দিয়ে কেন জীবন জীবিকা নির্বাহ করা হচ্ছে, নামাজকে পুঁজি করে কেন সংসার চালাচ্ছে, এ থেকে কেন বেতন নিচ্ছে, ইনকাম করছে, এ দিয়ে কেন রুজি রোজগারের একটা মাধ্যম ব্যবহার করেছে এই নামাজকে, এই ইবাদতকে। নামাজ তো আল্লাহর সন্তুষ্টির জন্য একটা ইবাদত, একটা ব্যাপক ইবাদত, সমস্ত নেক কাজ, আল্লাহর বিধান চর্চা, বিধান পালন, বিধানকে মেনে চলা। এই বিধান মেনে চলার জন্য কি টাকা পয়সা নেওয়া যায়, ইনকাম করা যায়? এটাকে পুঁজি করে, একে ব্যবহার করে কি সংসার চালানো যায়? এ দিয়ে কি টাকা পয়সা ইনকাম করা যায়? তাহলে এগুলি করা হচ্ছে, এটি কেমন নামাজ? আসলে এটি তো কোরআনে নিষিদ্ধ করা হয়েছে যে তোমরা আয়াতের বিনিময়ে কোনো বিনিময় গ্রহণ করিও না। সূরা আনামের নব্বই নম্বর আয়াত, আরও অনেক আয়াত আছে কোরআনে যেখানে নিষেধ করা হয়েছে যে এর বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করিও না। সূরা আনামের নব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়েছি, অর্থাৎ যারা নেক বান্দা, যারা নেক কাজ করেছে, নবী রাসূলগণ, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়েছি, অতএব আপনিও তাদের অনুসরণ করুন আর বলুন যে এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। তাহলে তারা কেন এই ইবাদত করে, নামাজ নামক ইবাদত করে মানুষের কাছ থেকে বেতন নিচ্ছে, টাকা নিচ্ছে, ইনকাম করছে, এমনকি এই বিধান প্রচার করে মানুষদের কাছ থেকে লাভবান হচ্ছে, অর্থ সম্পদ নিচ্ছে, বিনিময় নিচ্ছে। একটা জিনিস লক্ষ্য করুন, তারা যদি এগুলি <clears throat> না করতো তাহলে তারা কিন্তু <clears throat> তারা কিন্তু বেকার, আর এখনও কিন্তু তারা বেকার, কারণ তারা কোনো কাজকর্ম করে না। কারণ কাজকর্ম করার না কারণ না করার পিছনে কারণটাই হচ্ছে তারা এই ইবাদত করে, ধর্ম অর্থাৎ ইসলাম প্রচার করে, কোরআন প্রচার করে, কোরআনের কথা বলে, রাসূলের দোহাই দিয়ে এবং এই ইবাদতের নামে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, লাভবান হচ্ছে, সংসার চালাচ্ছে, ইনকাম করছে। এগুলি আসলেই কোরআন অর্থাৎ আল্লাহ প্রদত্ত বিধান কিছুতেই অ্যালাউ করে না এবং এই কোনো অনুমতি কোরআন দেয় নাই যে তারা এর বিনিময় গ্রহণ করতে পারবে। নবী রাসূলগণ করেন নাই এবং কাউকে করার অনুমতিও দেওয়া হয় নাই। তাহলে তারা যে বিধান আবিষ্কার করেছে অর্থাৎ সালাত বা নামাজ আবিষ্কার করেছে, এই নামাজ দিয়ে যেহেতু টাকা পয়সা কামাই করছে, ইনকাম করছে, সেহেতু এটি কিছুতেই কোরআনের নামাজ নয়, কোরআনের সালাত নয়, কোরআনের ইবাদত নয়। তাহলে কেন এগুলি করা হচ্ছে? আর আমরা কি এগুলি করতেই থাকব নাকি কোরআন মেনে চলব? কোরআন যদি মেনে চলা হয় তাহলে আমরা যে ইবাদতগুলি করব সেগুলি তো অবশ্যই নিজের জন্য করব, অপরের জন্য কেউ কারোর জন্য কিছুই করার ক্ষমতা রাখে না। আমি যখন নাকি এই কোরআন প্রচার করব সেটি আমার নিজের জন্যই করব। আমি যখন একটা ভালো কাজ করব, সৎকর্ম করব, সেটা আমার নিজের জন্যই করব। তো আমার সংসার, আমার জীবন, আমার জীবিকা কিভাবে নির্বাহ করব সেটি তো অবশ্যই কাজকর্ম আছে, ব্যবসা বাণিজ্য, চাকরি এবং অনেক অনেক কিছু আছে যেগুলি দিয়ে আমার জীবন জীবিকা নির্বাহ করতে পারি। কিন্তু তা না করে কেন ধর্মকে অর্থাৎ ইসলামকে, আল্লাহর বিধানকে ব্যবহার করে ইনকাম করা হচ্ছে, সংসার চালানো হচ্ছে? এটা যারা করছে তারা আবার কিভাবে ধার্মিক হয়, তারা কিভাবে আবার মুসলিম হয়? তারা তো কোরআন বিরোধী, তারা তো কোরআনকে অপপ্রচার, তারা তো কোরআনকে বিক্রি করে খাচ্ছে, তারা তো তাদের ইবাদত মানুষদেরকে মানুষের কাছে বিক্রি করছে আর বোকারা সেগুলি ক্রয় করছে। তারা আল্লাহ এবং ইমানদারদেরকে ধোঁকা দিচ্ছে, ধোঁকা দেবার চেষ্টা করছে। তারা যে নিজেদেরকে ছাড়া অন্য কাউকে ধোঁকা দিতে ধোঁকা দিতে পারে না, সে কথাটাও তারা বুঝতে পারে না। সূরা আল ইমরানের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, স্মরণ করো যখন আমি তোমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম যে তোমরা আল্লাহর কিতাবের কথা মানুষের কাছে সুস্পষ্টভাবে প্রকাশ করবে, কিন্তু তারা সেই কথাকে পিছনে ফেলে তারা দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করতে লাগলো। আসলে সত্যিকার অর্থে এটাই যে তারা কোরআনের কথাকে মানুষের কাছে প্রকাশ না করে তারা নিজ হাতে কিতাব রচনা করে সেই কিতাবের কথা মানুষের কাছে প্রকাশ করছে আর মানুষকে বোঝাচ্ছে যে এইভাবে ইবাদত করতে হয়, আর এই ইবাদতগুলি করানোর জন্য, শেখানোর জন্য, তোমাদেরকে বোঝানোর জন্য আমাদের পারিশ্রমিক প্রয়োজন আছে, আমাদেরকে তোমরা কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করো। আর তারা সেটাই করছে, আর সেভাবেই মানুষগুলি গড়ে উঠেছে। তারা আজকে এই বিধানের বিনিময়ে সংসার পরিচালনা করছে, জীবন জীবিকা নির্বাহ করছে। এই বিধানগুলি মানুষের কাছে তুলে ধরছে এবং তারা কিছু নাম ব্যবহার করছে, সেই নামকৃত ব্যক্তিদের দোহাই দিয়ে তারা এগুলি করছে। যেমন আবু বকরের নামে, ওমর, আয়েশ, ওমর, ওসমান, আলী, এদের নামে এরা নাকি খলিফা ছিল, আর তারা বেতন নিত, তারা এই নামাজ পড়িয়ে বেতন নিত, বেতন দেওয়ার ব্যবস্থা করত, ইত্যাদি ইত্যাদি। তবে আমাদের আসলে এই এগুলি নিছক নিছক ইতিহাস ছাড়া আর কিছু না। আমাদেরকে এই জিনিস, এই কথাটা বুঝতে হবে, কারণ এটা হচ্ছে অনুমান, ধারণা। কারণ রাসূলের সাহাবীদের নাম, রাসূলের সঙ্গী সাথীদের নাম কি ছিল সেটি কিন্তু কোরআনে উল্লেখ হয় নাই। যেহেতু কোরআনে উল্লেখ হয় নাই সে তাদের নাম, সেহেতু তাদের নাম রচনা করা, তাদের নাম রচনা করে রেখে দেওয়া, নাম রেখে দেওয়া, এগুলি এগুলি অনুমান এবং ধারণা ছাড়া আর কিছুই নয়। এগুলি ইতিহাস, আর এগুলি সত্যের কাছেও নয়। সূরা ইউনূসের ছত্রিশ নম্বর আয়াত পড়ে দেখবেন তারা অনুমান এবং ধারণা ভিত্তিক কথা বলে থাকে বেশিরভাগ লোক, আর অনুমান ধারণা সত্যের কাছেও নয়। তো আমরা এভাবে বুঝতে পারি যে আসলে এই নামাজ কি, কি কোন নামাজ, যে নামাজ দিয়ে মানুষ ব্যবসা করছে, যে ইনকাম করছে, জীবন জীবিকা নির্বাহ করছে। আর এই নামাজ যদি চালু না থাকে তাহলে তো তারা কি করে খাবে, তাদের ইনকামটা কোত্থেকে হবে, তাদের সংসার কিভাবে চলবে, এই ধরনের প্রশ্ন আমাদের সামনে চলে আসে। দেখুন, কোরআন যেহেতু এই ধরনের ইনকামকে বৈধ বলে নাই, অনুমতি দেয় নাই, তাহলে এই ইনকামকে ছেড়ে দেওয়া, এই নামাজ দিয়ে ইনকাম ছেড়ে দেওয়াটাই তো ইমানদার এবং মুসলিমের কাজ। কিন্তু যারা এটা ছেড়ে দিতে পারে না তারা কিভাবে ইমানদার মুসলিম হয়? এটা তো কোরআন দিয়ে হয় না। কোরআন মানলে তারা সেটা এবার এ দাবি করতে পারে না যে আমরা ইমানদার মুসলিম। কারণ কোরআন বিক্রি করে খাবে, আল্লাহর আয়াত বিক্রি করে, বিধান বিক্রি করে খাবে, আয়াত বিক্রি করে খাবে, ইবাদত বিক্রি করে খাবে, এরা মুসলিম ইসলাম দাবি করবে, এটা তো এটা তো স্ববিরোধী, এটা তো একেবারে দিবালোকের মধ্যে স্পষ্ট এই বিষয় যে এরা এগুলি দাবি করছে, অথচ তারা তারাই এগুলি দাবি করছে আর এগুলি মানুষের কাছে প্রকাশ করছে যে আমরা আমরা তোমাদেরকে শিখাচ্ছি ইসলাম ধর্ম, কর্ম, কোরআন, নানান কিছু। অর্থাৎ রাসূলের পরিচিতি তারা তুলে ধরেছে। কী রকম দেখুন, রাসূলের পরিচিতি তো তুলে ধরা হবে কোরআন দিয়ে, কোরআনে যেভাবে রাসূলের পরিচিতি তুলে ধরা হচ্ছে, কিন্তু তারা তা না করে তারা কিতাব রচনা করে তারপর রাসূলের পরিচিতি তুলে ধরছে। যেমনটি করেছে খ্রিস্টানেরা, ঈসা রসুলকে তারা তার পরিচিতি হিসাবে তুলে ধরেছে, ঈসা নাকি আল্লাহর পুত্র। ঠিক তদ্রূপ এই যারা ধর্ম ব্যবসা করছে, তারা যারা নামাজ বিক্রি করে খাচ্ছে, যারা ইবাদত বিক্রি করে খাচ্ছে, যারা বিধান বিক্রি করে খাচ্ছে, তারাও ঠিক তদ্রূপ রসুলের পরিচিতিটা ভিন্নভাবে তুলে ধরছে, কোরআন অনুযায়ী তুলে ধরছে না, কোরআন থেকে জানার চেষ্টা করছে না। আসলে রাসূলের জীবনী, রাসূলকে চেনার জন্য, জানার জন্য যে মাধ্যমটা, সেটি হচ্ছে কোরআন। যারা কোরআন জানলো, কোরআন বুঝলো, তারা যারা কোরআন শিখলো, যারা কোরআন জানলো, তারা রাসূলকে জানলো, এবং যারা কোরআন মেনে চললো তারা রাসূলকে মেনে চললো, আর রাসূলকে যারা মেনে চললো তারা আল্লাহকে মেনে চললো। আল্লাহ এবং রাসূলকে এভাবে যারা মেনে চললো তাদের সঙ্গী হবে শহীদ, সিদ্দিক, নবী, শহীদ, সিদ্দিক, আল্লাহর নেক বান্দাগণ, কত উত্তম সঙ্গীত তারা। এই কথাগুলি আপনারা পাবেন সূরা নিসার ষষ্ঠী নম্বর আয়াত, সূরা নিসার আশি নম্বর আয়াত, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। সালামুন আলাইকুম।